জাতীয় লোক আদালত কর্মসূচি নিয়ে বুধবার রায়গঞ্জে এক সাংবাদিক বৈঠক করলেন জেলা ও দায়রা বিচারক আতাউর রহমান। তিনি জানান, আগামী তেরো তারিখ গোটা দেশ জুড়ে অনুষ্ঠিত হবে চলতি বছরের শেষ জাতীয় লোক আদালত। জেলা এবং দায়রা বিচারক জানিয়েছেন, জাতীয় লোক আদালত হলো দেশের প্রচলিত বিচার ব্যবস্থার একটি বিকল্প ব্যবস্থা, যেখানে মামলার দ্রুত নিষ্পত্তি সম্ভব হয়। প্রচলিত আদালতে মামলা নিষ্পত্তিতে দীর্ঘ সময় লাগলেও লোক আদালতের মাধ্যমে স্বল্প সময় এবং সহজ পদ্ধতিতে বিচার পাওয়া যায়। তিনি আরও বলেন, এই বিচার ব্যবস্থাকে আরও জনমুখী করে তোলা এবং সাধারণ মানুষের কাছে এর গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরতেই বছরে চারবার জাতীয় লোক আদালতের আয়োজন করা হয়। এর মাধ্যমে সাধারণ মানুষ কম সময়ে ন্যায় বিচার পেতে সক্ষম হন।
মানুষের কাছে সেই বার্তা দিতে চাইছি আমরা যে এই ব্যবস্থার মধ্য দিয়ে আগামী দিনে যে সমস্ত মামলা এখনো আদালতে আসেনি সেই সমস্ত সমস্যাগুলো এখানে এসে তারা মিটিয়ে নিতে পারেন। যে সমস্ত আদালতে মামলা চলছে এবং যা যে মামলাগুলো সমাধান সহজ আলোচনা নিরিখে সেইগুলোকে সমাধান করে নেওয়ার জন্য, যেমন আমাদের পারিবারিক দ্বন্দ্ব আছে, আমাদের সম্পত্তি সংক্রান্ত দ্বন্দ্ব আছে, যে বিষয়গুলো আমরা খুব সহজে আলাপ আলোচনার মধ্য দিয়ে মিটিয়ে নিতে পারি। এছাড়া পথ দুর্ঘটনা আছে, বিমা সংক্রান্ত মামলা আছে, বিদ্যুৎ সংক্রান্ত যে সমস্ত মামলাগুলো আছে, আমরা সেই সমস্ত মামলাগুলো আমরা এই আদালতে এসে আমরা সমাধান করে নিতে পারি। হয়তো কিছু মামলা এখনো আদালতে আসেনি, আর কিছু মামলা হয়তো আদালতে চলছে। সমস্ত মামলাগুলোরই সমাধান আমরা করতে পারি যদি আমরা উভয় পক্ষ সম্মত হই, এবং এখানকার যে সিদ্ধান্তগুলি হবে সেই সিদ্ধান্তগুলো আমাদের প্রচলিত ধারার যে বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থাতে সমানভাবে মানে গ্রহণীয়তা পাবে। তাই আমরা এই জেলার সমস্ত নাগরিকের কাছে এই কথা বলছি, যারা বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন অথচ দ্রুত নিষ্পত্তি হচ্ছে না, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা আসুন আমাদের লোক আদালতের মাধ্যমে আপনাদের যে সমস্ত সমস্যাগুলো আছে যা সহজেই সমাধান সম্ভব সেগুলো করে নিন। কারণ মামলা যত মানে পরমায়ু লাভ করে তাতে একজন মানুষের শারীরিক, মানসিক, আর্থিক এই বিভিন্ন যন্ত্রণাগুলো ক্রমাগতভাবে বাড়তে।
কলকাতার R G M Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান raiganj স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও raiganj এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন nine four three four nine double six zero one seven এবং nine one five three nine five eight one nine eight.